শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সবার দুঃখে সঙ্গী হয়, তার দুঃখের সময় কেউ সঙ্গী হয় না। একদিন সোনা লোহাকে বলল, আমরা দুজনেই লোহার হাতুড়ির আঘাতে পিটুনি খাই, কিন্তু তুমি এত চিৎকার করো কেন? লোহা বলল, যখন নিজেরই নিজেকে আঘাত করে তখন ব্যথা অনেক বেশি হয়। মানুষের ভুল হলে সংশোধন করা যায়, কিন্তু যদি মানুষ নিজেই ভুল হয়ে যায় তাহলে সে কখনো সংশোধিত হয় না। ভালো মানুষদের ভগবান পরীক্ষা নেন, কিন্তু কখনো সঙ্গ ছাড়েন না। আর খারাপ মানুষদের ভগবান অনেক কিছু দেন, কিন্তু সঙ্গ কখনো দেন না। যে ব্যক্তি অল্পতেই খুশি থাকে তার কাছেই সবচেয়ে বেশি খুশি থাকে। যেদিন আপনি বুঝে যাবেন যে আপনার চিন্তাগুলো কতটা শক্তিশালী, সেদিন থেকে আপনি আর কখনো নেতিবাচক চিন্তা করবেন না। যে মানুষ আপনার কদর করে না, তার সঙ্গে দাঁড়ানোর চেয়ে একা থাকা অনেক ভালো। যদি তুমি কাউকে তোমার রাজ বলে দাও, তাহলে তুমি তার দাস হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা করো তা তুমি চাও, যা হয় তা আমি চাই। তুমি সেটাই করো যা আমি চাই, তাহলে যা হবে তা তুমি চাও। বিশ্বাস রাখো, তিনি প্রথম দরজা বন্ধ করেন না যতক্ষণ না দ্বিতীয় দরজা খোলেন। খুশির খোঁজ তোমাকেই করতে হবে, কারণ দুঃখ তো দুনিয়ায় সবাই পায়। কারো মিষ্টি কথার অর্থ এই নয় যে তুমি তার কাছে বিশেষ। কখনো কখনো কবুতরকে খাওয়ানোর জন্য নয়, ধরার জন্যই দানা ছড়ানো হয়। যা চলে গেছে তা চলে গেছে। আমাদের কোনো ভুল হয়ে গেলে শুধু সেই চিন্তায় আটকে না থেকে বর্তমানকে সংশোধন করে ভবিষ্যৎকে সুন্দর করা উচিত। ভগবান শুধু সেখানেই নেই যেখানে তুমি প্রার্থনা করো, ভগবান সেখানেও আছেন যেখানে তুমি পাপ করো। সম্পর্ক খারাপ হওয়ার একটা কারণ এটাও যে মানুষ ভাঙতে পছন্দ করে, কিন্তু নত হতে চায় না। কাউকে শাস্তি দেওয়ার আগে একটু থামো আর মনে রাখো, যদি তুমি কারো একটা ভুল মাফ করো, তাহলে আমি তোমার একশোটা ভুল মাফ করে দেব। অতীতকাল জীবনকে বোঝার একটা ভালো সুযোগ, আর আশা প্রতিটি মুহূর্ত জীবনকে বাঁচার আর একটা সুযোগ। যা চলে গেছে তাকে পিছনে ফিরে দেখায় কোনো বুদ্ধিমত্তা নেই। কে কি করল, কেন করল, এসব মনে করে দুঃখ পাওয়ার চেয়ে সামনে তাকাও। তোমার সামনে দেখার জন্য অনেক কিছু আছে। জীবনে একজন সঙ্গী এতটাই ভালো ও সত্য হওয়া উচিত যে সে যখন ভুল করে তখন সে আমাদের ভুল বলে দিতে পারে, আর যখন আমরা ঠিক থাকি তখন সে আমাদের পাশে দাঁড়াতে পারে। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, যা ভাগ্যে নেই তা এসেও চলে যাবে। তাই অতিরিক্ত আকাঙ্ক্ষা করো না, যা পেয়েছ তা সামলাও। খুঁজতে হলে এমন কাউকে খোঁজো যে তোমার খেয়াল রাখে, কারণ এই দুনিয়ায় তোমাকে ব্যবহার করতে চায় এমন লোকেরা তোমাকে খুঁজে নেবেই।
যখন একা থাকো তখন চিন্তাগুলো নিয়ন্ত্রণে রাখো, যখন বন্ধুদের সঙ্গে থাকো তখন জিভ নিয়ন্ত্রণে রাখো, যখন রাগে থাকো তখন সিদ্ধান্তগুলো নিয়ন্ত্রণে রাখো। যখন তুমি নিজের ওপর বিশ্বাস করতে শুরু করো তখনই জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। মানুষ কর্ম করার সময় নিজের খুশি মতো করতে পারে, কিন্তু ফল ভোগ করার সময় নয়। আপনজন সেই যার সঙ্গে খোলাখুলি কথা বলা যায়, সাবধানে নয়। মানুষ অহংকার আর ভুলের কারণে গুরুত্বপূর্ণ জিনিস থেকে দূরে থাকে। ভুল সত্য বলে না, আর অহংকার সত্য দেখতে দেয় না। যদি জীবন তোমার সঙ্গে খেলা করছে, তাহলে নিশ্চয়ই তুমি একজন দারুণ খেলোয়াড়। আমাদের এটা ভালোভাবে বুঝে নেওয়া উচিত যে জীবনে কোনো জিনিস চিরকাল একই রকম থাকে না, সময়ের সঙ্গে সব কিছু বদলায়। কোনো পরিস্থিতিতেই ধৈর্য হারানো উচিত নয়, কারণ আজ যদি তোমার উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে তবুও এই সময় চলে যাবে, আর আজ যদি কোনো জিনিসে খুব খুশি থাকো তবুও এই সময় কেটে যাবে। তাদের পরোয়া করো না যাদের বিশ্বাস সময়ের সঙ্গে বদলে যায়, পরোয়া করো তাদের যাদের বিশ্বাস তোমার উপর তখনও থাকে যখন তোমার সময় বদলে যায়। সম্পর্ক যাই হোক না কেন তা শক্ত হওয়া উচিত, মজবুত নয়।
শ্রীকৃষ্ণ বলেন, সবার জীবনে সমস্যা আছে, কিন্তু মানুষ নিজের সমস্যাকেই সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি মনে করে। কড়া কথা, কিন্তু সত্যি। মানুষের ব্যক্তিত্ব তখনই পালিশ হয়ে ওঠে যখন সে আপনজনদের থেকে ধাক্কা খায়। যদি কেউ তোমার কাছে কিছু চায় তাহলে তাকে দিয়ে দাও, কারণ ভগবান তোমাকে দাতাদের মধ্যে রেখেছেন, চাওয়া পাওয়াদের মধ্যে নয়। যদি জীবনে শান্তি চাও তাহলে মানুষের কথাগুলো হৃদয়ে লাগানো ছেড়ে দাও, কারণ জীবন মানে এগিয়ে যাওয়া, থেমে না যাওয়া। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি সময়ের আঘাতের মধ্যে দিয়ে যাচ্ছ তাহলে ভয় পেও না, তুমি নিখার বা পালিশ হয়ে উঠছ। কিছু তো কমতিরই অনুভূতি আছে, নইলে গঙ্গায় এত ভিড় হতো না। প্রেম কখনো নিজের প্রয়োজন পূরণের জন্য হয় না। প্রেম সবসময় একে অপরের সুখ দুঃখে সঙ্গ দেওয়া এবং অনুভূতি বোঝার জন্য হয়। যদি তোমার কোনো শত্রু না থাকে তাহলে এর অর্থ এই যে তুমি সেই জায়গাগুলোতেও চুপ ছিলে যেখানে কথা বলা খুব জরুরি ছিল। জীবনে এগিয়ে যেতে হলে বধির হয়ে যাও, কারণ অধিকাংশ মানুষের কথা মনোবল ভাঙার হয়। বলার আগে ভেবে নাও, কারণ বলার পর অনুতাপ করা যায় না। যে এগিয়ে যায় সে কখনো কাউকে বাধা দেয় না, আর যে অন্যকে বাধা দেয় সে কখনো এগোতে পারে না। ঈশ্বরের প্রেমে যে কান্নার আনন্দ আছে তা সংসারের মায়ায় হাসারও নেই। দরিয়া বা নদী হয়ে কাউকে ডোবানোর চেয়ে ভালো জারিয়া বা মাধ্যম হয়ে কাউকে বাঁচানো।
মানুষ তোমাকে সামান্য কথায় ছেড়ে চলে যায়, আর শ্রীকৃষ্ণ সামান্য প্রার্থনায় তোমার হাত ধরে নেন। যারা তোমার পিছনে গীবত বা চগলখড়ি করে তাদের কথার দিকে একটুও মনোযোগ দিও না। এর সোজা অর্থ হল তুমি তাদের থেকে দু কদম এগিয়ে আছো। উপবাস সবসময় শুধু অন্যের কেন, লোভ, লালচ, চগলখড়ি, কাম, ক্রোধ এবং খারাপ চিন্তারও উপবাস করা উচিত। স্বার্থ তো মানুষের আচরণে মিশে আছে। বৃষ্টি থামার পর ছাতাও তার কাছে বোঝা লাগতে শুরু করে। ভরসায় সতর্কতা দরকার, কারণ কখনো কখনো নিজের দাঁতই জীবকে কামড়ে দেয়। অর্জুন দশ হাজার বা আসলে মহাভারতে এটি দশ লক্ষ সৈন্যকে ত্যাগ করে শ্রীকৃষ্ণকে বেছে নিয়েছিলেন। এটি মহাভারতের একটি বিখ্যাত ঘটনা, যেখানে অর্জুন নারায়ণী সেনার পরিবর্তে শ্রীকৃষ্ণকেই বেছে নেন, কারণ তিনি বিশ্বাস করেন যে কৃষ্ণ থাকলে সেনার দরকার নেই।
এটি বিশ্বাসের একটি উত্তম উদাহরণ। যত্ন করে রাখা জিনিস এবং মনোযোগ দিয়ে শোনা কথা কখনো না কখনো কাজে লাগতেই পারে। যারা তোমার অনুভূতির কদর করে না, তাদের বিদায় বলতে কোনো দোষ নেই। জীবনে ত্যাগ ছাড়া কিছুই সহজে পাওয়া যায় না। বুদ্ধি তো সবার কাছেই থাকে, কিন্তু চালাকি করা বা সৎ থাকা এটা সংস্কারের, অর্থাৎ প্রতিপালন ও মূল্যবোধের ওপর নির্ভর করে। লড়াই করার শক্তি সবার কাছেই থাকে, কিন্তু কারো কাছে জয় পছন্দ, আবার কারো কাছে সম্পর্ক। জীবনকে কখনো খোলা ছেড়ে দাও, কারণ খুব যত্ন করে রাখা জিনিস সময় মতো পাওয়া যায় না। দু অক্ষরের হয় লাক, ভাগ্য, আড়াই অক্ষরের হয় ওয়াক্ত, সময়, তিন অক্ষরের হয় নসিব, আর চার অক্ষরের হয় কিসমাত। কিন্তু এই চারটেই মেহনতের সামনে ছোট হয়ে যায়। যারা সময় মতো সঙ্গ দিয়েছে তাদের সম্পর্কের কদর সময়ের চেয়েও বেশি করা উচিত। হৃদয় থেকে যা দেওয়া যায় তা হাত দিয়ে নয়, আর মোহন থেকে যা বলা যায় তা শব্দ দিয়ে নয়। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করে ফেলেছে তার এই সাফল্যকে ভগবানও রোধ করতে পারেন না। প্রত্যেক কাছের মানুষকে নিজের রাজ অর্থাৎ গোপন কথা বলো না, কারণ যারা আজ তোমার সঙ্গে আছে কাল তারাই তোমার বিরুদ্ধে যেতে পারে। সন্দেহের কোনো ওষুধ নেই, আর চরিত্রের কোনো প্রমাণও থাকে না। মনের চেয়ে ভালো কোনো সাধনা নেই, আর সবচেয়ে তীক্ষ্ণ কোনো বাণ নেই। অহংকারের কারণে অনেক সম্পর্ক প্রায়ই শেষ হয়ে যায়। প্রতিবার দোষ ভুলের হয় না, শুধু নিজের কাছে হেরো না, বাকিটা শ্রীকৃষ্ণ দেখে নেবেন।
যত্ন করে রাখা জিনিস এবং মনোযোগ দিয়ে শোনা কথা কখনো না কখনো কাজে লাগতেই পারে। জীবনযাপনের জন্য মৌন জরুরি, কিন্তু যখন মর্যাদার কথা আসে তখন অস্ত্র তোলা অনিবার্য হয়ে পড়ে। জীবনের কাজ হলো ধাক্কা দেওয়া, ছড়িয়ে পড়া বা না পড়া এটা তোমার উপর নির্ভর করে। যখন লোকে জিজ্ঞাসা করে তুমি কি কাজ করো, আসলে তারা হিসাব করে যে তোমাকে কতটা সম্মান দেবে। জীবন ভগবানের দেওয়া একটা উপহার, এটাকে এমনি নষ্ট করো না। জীবনে কখনো খুশি মেলে, কখনো দুঃখের মুখোমুখি হতে হয়। জীবনই একমাত্র এমন শিক্ষক যে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে শিক্ষা দেয়। তোমার সম্মান সেই শব্দে নয় যা তোমার সামনে বলা হয়, বরং সেই শব্দে যা তোমার অনুপস্থিতিতে বলা হয়। যদি ঝুঁকে পড়লে তোমার সম্পর্কগুলো ভালো হয়ে যায় তাহলে ঝুঁকে পড়ো, কিন্তু বারবার তোমাকেই ঝুঁকতে হয় তাহলে থেমে যাও। জীবনের সবচেয়ে কড়া শিক্ষা প্রায়ই মিষ্টি কথা বলা লোকদের থেকেই পাওয়া যায়। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে যা খুশি তাই করতে পারে। মানুষের ভালোত্বে সবাই চুপ থাকে, কিন্তু তার খারাপির আলোচনা হলে ঘুংরাও কথা বলে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অতীতকালকে আমি ঠিক করতে পারি না, কিন্তু তুমি যদি বর্তমানে ভালো কর্ম করো তাহলে আমি তোমার আগামীকালকে অবশ্যই সুন্দর করে দেব। জীবন একবারই মেলে, এটা একদম ভুল কথা। শুধু মৃত্যু একবারই আসে, জীবন তো প্রতিদিন মেলে। কোনো মানুষ নিজে থেকে এমনি বদলায় না, জীবনে কিছু এমন দুর্ঘটনা ঘটে যা মানুষকে বদলে দেয়। কিছু না পেলেও অন্তত অভিজ্ঞতা তো মিলবে। তুমি দুঃখের পথেই চলো, কখনো পিঠের পিছনে তোমার কথা চললে ভয় পেও না, কারণ কথা তাদেরই হয় যাদের মধ্যে কিছু থাকে। তুমি কে এটা কারো কাছে কোনো ফারাক ফেলে না, কিন্তু তোমার মধ্যে কি গুণ আছে এটা অনেক ফারাক ফেলে। কিছু লোক নিজের অহংকারের কারণে মূল্যবান সম্পর্ক হারিয়ে ফেলে।
কখনো কখনো জীবনে আমরা কারো ওপর এত বেশি ভরসা করে ফেলি যে যখন সে আমাদের ছেড়ে চলে যায় তখন বিশ্বাসই হয় না। মোহব্বত যতই সত্যি করো না কেন, মানুষ সত্যি মোহব্বত নয়, ভালো চেহারার মানুষকেই বেশি পছন্দ করে। প্রতিটি মুহূর্তকে জীবন্ত করে তোলো যাওয়ার আগে, কারণ ফিরে আসে শুধু স্মৃতি, সময় নয়। কিছু স্মৃতি বাঁচতে দেয় না, আর কিছু দায়িত্ব মরতেও দেয় না। কখনো কখনো কিছু ভালো পাওয়ার জন্য সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। যার হৃদয়ে সত্যিকারের মানবতা থাকে তার চিন্তা সবসময় এটাই হয় যে দুঃখ আমাকে পেয়েছে তা যেন কাউকে না পায়, আর যে সুখ আমি পেয়েছি তা যেন সবাই পায়।
জীবনে শুধু তাকেই গুরুত্ব দাও যে তোমার মূল্য বোঝে। লোকে তোমার কদর তখনই করবে যখন তুমি তাদেরকেও তাদের মতোই উপেক্ষা করতে শিখবে। এটা সত্যি যে সস্তা জিনিস আর নিম্নমানের মানুষ শুরুতে সবসময় খুব ভালো লাগে। মানুষের শুধু মন থাকলেই হয়, পথ তো অন্ধকারেও দেখা যায়। অন্যের দুঃখ জেনে কখনো খুশি হয়েও না, কারণ তুমি জানো না আগামী সময়ে তোমার সঙ্গে কি ঘটবে। কিছু মানুষ আমাদের মধ্যেও প্রায়ই শেষ হয়ে যায়। কিছু সম্পর্কে প্রতিবার দোষ ভুলের হয় না। রাগের মধ্যেও সত্য বেছে নেওয়া এমন হওয়া উচিত যে কাল যখন রাগ কমে যাবে তখন নিজের চোখে লজ্জা না পেতে হয়। যদি তুমি ঠিক থাকো তাহলে রাগ করার কোনো দরকার নেই, আর যদি তুমি ভুল হও তাহলে রাগ করার কোনো অধিকারও তোমার নেই। দুঃখ তখনই হয় যখন এই অনুভূতি হয় যে যাদের আমরা নিজের সব কিছু মনে করি তাদের চোখে আমাদের কোনো মূল্যই ছিল না। জীবনের যাত্রায় প্রায়ই এমন হয়, কঠিন সিদ্ধান্তই সবচেয়ে ভালো হয়। বিশ্বাস ও ভরসার কথা সবাই বলে, কিন্তু যার ভাঙে শুধু সেই জানে বিশ্বাস কাকে বলে। যদি তুমি সেই মানুষকে খুঁজছ যে তোমার জীবন বদলে দিতে পারে, তাহলে একবার আয়নায় দেখে নাও। জীবনের সত্য বোঝা খুব কঠিন নয়, অন্যকে তুলে দেখার সময় নিজেকে তার ওপর বসিয়ে দেখো। চলো সেখানে যেখানে প্রয়োজন আছে, আলোয় তো মোমবাতিরও কোনো মানে থাকে না। কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জয় করা খুব কঠিন। দায়িত্ব মানুষকে সময়ের আগেই বড় করে দেয়। সময় হলো যাকে আমরা সবচেয়ে বেশি চাই, কিন্তু এটাকেই আমরা সবচেয়ে খারাপভাবে ব্যবহারও করি। পতঝরে শুধু পাতা ঝরে, চোখ থেকে পড়ার কোনো ঋতু নেই। যখন কারো সঙ্গে সম্পর্ক শেষ করতে হয় তখন সবার আগে সে নিজের জিভের মিষ্টতা শেষ করে দেয়। চোখে ঘুম অনেক আছে, কিন্তু ঘুমানো নেই। এটাই সময় কিছু করার, এটাকে হারানো যাবে না। যা পাওয়া গেছে তাই যথেষ্ট। এই দুটি শব্দে অফুরন্ত সুখ লুকিয়ে আছে। তুফানও জীবনে আসা জরুরি, তবেই জানা যায় কে কে হাত ছেড়ে পালায় আর কে হাত ধরে থাকে। যার নিজের ভুল চোখে পড়ে না তার থেকে দূরত্ব তৈরি করাই ভালো। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় জোড়া লাগে না, কারণ কখন কোথায় কার সঙ্গে দেখা হবে এটা ওপরওয়ালা ঠিক করেন। মান সম্মানের লড়াইয়ে যদি একা থাকতে হয় তাহলে থাকো, কিন্তু কারো সামনে নিজেকে ভাঙতে দেও না, কারণ নিজের সম্মান করলে তবেই অন্যদের থেকে সম্মান পাবে। দিল সাফ আর মকসাদ ঠিক হলে বিশ্বাস রাখো, কোনো না কোনো রূপে ঈশ্বর তোমার সাহায্য করেন। কখনো হতাশ হয়েও না, জীবন হঠাৎ করে ভালো মোড় নিতে পারে। কখনো কারো ওপর চোখ বন্ধ করে ভরসা করো না, কারণ দুনিয়া এত ভালো নয় যে তোমার ভরসাকে ধরে রাখতে পারে। দোয়া কখনো সঙ্গ ছাড়ে না, কিন্তু বদদোয়া কখনো পিছু ছাড়ে না। শেষ তো সব ধীরে ধীরে হয়, শুধু হঠাৎ টের পাওয়া যায়।
মৌন থাকা একটা সাধনা, আর বুঝে শুনে কথা বলা একটা কলা। যে ব্যক্তি স্পষ্ট, সাফ এবং সোজা কথা বলে তার বাণী তীক্ষ্ণ ও কঠোর হয়, কিন্তু এমন ব্যক্তি কখনো কাউকে ঠকায় না।
যারা তোমার থেকে সত্যিকারের ভালোবাসা করে তারা রাগের মাথায় ভুল কথা বলে ফেলতে পারে, কিন্তু কখনো তোমার সঙ্গে ভুল করতে পারে না। তাদের নারাজিতে তোমার জন্যই চিন্তা থাকে। কারো বিশ্বাস ভাঙা যতটা সহজ, তাকে তৈরি করাও ততটাই সহজ। একটা মুহূর্ত একটা দিন বদলে দিতে পারে, একটা দিন একটা জীবন বদলে দিতে পারে, আর একটা জীবন এই পুরো দুনিয়া বদলে দিতে পারে। ভালো কর্ম করার পরেও লোকে শুধু তোমার খারাপিগুলোই মনে রাখে। তাই লোকে কি বলে তাতে মনোযোগ দিও না, নিজের কাজ করে যাও। এই সংসারের সবচেয়ে মজবুত মানুষ সেই যার হৃদয় ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, আপনজনরা রুষ্ট হয়েছে, তবুও বলে আমি ঠিক আছি। উচ্চতায় পৌঁছানোর জন্য আগে মাটিতে দৌড়াতে হয়। বিশ্বাস না হয় তো বিমানটাই দেখে নাও। সাফল্য শুধু মেহনতের দিওয়ানা। সাফল্য কখনো কারো চেহারা সুরত দেখে পা চুম্বন করে না। জীবনে কখনো নিজের কোনো গুণে অহংকার করো না, কারণ পাথর যখন পানিতে পড়ে তখন নিজের ওজনেই ডুবে যায়। সেই মুহূর্তকে খারাপ বলো না যা তোমাকে ধাক্কা দেয়, বরং তার কদর করো, কারণ সে তোমাকে বাঁচার ধরন শেখায়। সত্যিকারের সম্পর্ক একটা ভালো বইয়ের মতো, যতই পুরনো হয়ে যাক শব্দগুলো বদলায় না। সুখ সেখানে যেখানে মন মেলে। জীবন আমার, সিদ্ধান্তও আমারই হবে। আজ হয়তো অন্ধকার আছে, কাল অবশ্যই সকাল হবে। সত্যিকারের সঙ্গী দেওয়াদের একটাই লক্ষণ, তারা জিকির করে না, সবসময় ফিকির করে। লোকেদের বদলাতে দেখে নিজের হৃদয়কে ছোট করো না। যদি তারা বদলে যায় তাহলে তাদের জীবন থেকে দূর করে দাও। অনেক সময় আপনজনদের কথাই হৃদয়ে বিঁধে যায়। খারাপ লোকেদের মধ্যে এত শক্তি কোথায় যে চোখে জল আনে? যতই যন্ত্রণা ভোগ করো না কেন, এটা তোমার নিজের সিদ্ধান্তের ফল। আর যেদিন তুমি সিদ্ধান্ত বদলাবে সেদিনই জীবন বদলা যাবে। এই ভাবনা হওয়া উচিত নয় যে আমার কারও প্রয়োজন হবে না, আর এই ভ্রমও নয় যে সবার আমার প্রয়োজন হবে। জীবনে সাফল্য তখনই আসে যখন তোমার স্বপ্ন তোমার বাহানার চেয়ে বড় হয়ে যায়। কারোর জন্য যতই করো না কেন, সময় এলে সে অবশ্যই বলবে তুমি আমার জন্য কী বা করেছ। ছেড়ে যাওয়ার লক্ষ্য কারণ থাকার পরেও থামার একটা কারণ খুঁজে নেওয়াই প্রেম। আমার দুঃখ কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসি কখনো কারো দুঃখের কারণ হওয়া উচিত নয়। তুমি সবসময় বলো আমার সঙ্গে সবকিছু খুব ভালো হবে, যদি খারাপ হওয়ারও হয় তবুও ভালো হয়ে যাবে। আত্মবিশ্বাস সেই শক্তি যা তুফানকে মোড় ঘুরিয়ে দিতে পারে, সংগ্রামের সঙ্গে লড়াই করতে পারে এবং পানিতে নিজের পথ খুঁড়ে নিতে পারে। সময়ের কাছে এত সময় নেই যে সে তোমাকে আবার সময় দিতে পারে। দুঃখী হওয়া সময়ের অপচয়, মুস্কুরানোর কারণ খুঁজো। তোমার নিজের সম্পর্কে পুরো চিন্তাভাবনা অন্যদের থেকে ধার নেওয়া, এটা সেই লোকদের থেকে ধার নেওয়া যাদের নিজের সম্পর্কে নিজেরাই জানে না। বাণীই মানুষের পরিচয়। চেহারা সুরত্ব বয়স ও অবস্থার সঙ্গে বদলে যায়, তাই নিজের বাণীকে সুন্দর রাখো। তুমি চাইলেও লোকেদের তোমার প্রতি ধারণা বদলাতে পারবে না, তাই শান্তিতে নিজের জীবন যাপন করো এবং খুশি থাকো। হয়তো এজন্যই আমি পিছিয়ে আছি, কারণ আমাকে চালাকি আসে না। বেশক লোকে আমার ওয়াফাদারি না বুঝুক, কিন্তু আমাকে গদ্দারি আসে না।
যখন তুমি চেষ্টা করো তখন তুমি জানো না কি হতে পারে, কিন্তু যদি চেষ্টা না করো তাহলে কিছুই হবে না। লগন মানুষকে সেই কাজ করিয়ে নেয় যা বাহানা করতে পারে না। সাহস মানুষকে সেই কাজ করায় যা বাহানা করতে পারে না, কিন্তু অভিজ্ঞতা মানুষকে সেই কাজ করায় যা আসলে করা উচিত। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। আশা করি তোমাদের এই ভিডিও থেকে অনেক কিছু শেখার মতো মিলেছে। ভিডিওটিকে লাইক ও শেয়ার করো, কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখতে ভুলো না। এমনই জ্ঞানবর্ধক ও প্রেরণাদায়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দাও। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সবসময় খুশি রাখুন। নিজের খেয়াল রেখো।